এ ছোকরি,
1520 টাকা।
হ্যাঁ লিখবি এলে।
আচ্ছা আচ্ছা, একটা সাবান দেন তো।
হ্যাঁ দশের না করি।
20।
এ ছোকরি,
কি হয়েছে কি?
এখানে গান্ধী কই?
গান্ধী? ও তো গা ধুচ্ছে, ওর জন্যই তো সাবান কিনতে যাচ্ছি। ঠিক আছে, লেট হচ্ছে, হ্যাঁ যাই, না তো দাদু আবার বকবে।
সকাল সকাল চুনা রে, ব্যবসার আজ জুত হবে না রে, সারাদিন মুছিয়ে বাড়ি যেতে হবে।
उठाइए ना।
হ্যাঁ বাবু,
কোথায় আছো?
এই দেখো দোকানে আছি।
বাড়িতে কেউ নেই।
বাড়িতে কেউ নাই?
হ্যাঁ জানো, তুমি তাড়াতাড়ি এসো।
সত্যি? না দোকানে তো কেউ নাই। তা ঠিক আছে, আমি দেখি কাউকে পেলে বসানোর ব্যবস্থা করে দিচ্ছি।
আজকে কবাডি খেলবো।
কবাডি খেলবা? ঠিক আছে আসছি আমি দোকানে, দেখি কাউকে বসিয়ে দিয়ে আসছি, 5 মিনিটের মধ্যে আসছি আমি। কাকে বসানো যায় রে দোকানে? হ্যাঁ এই ইন্তাজুল, শোন শোন শোন,
কি কি বল?
তুই দোকানে একটু বস।
দোকান বসাবে?
হ্যাঁ শোন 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 শোন, দোকানে একটু বস না ভাই, আমার গার্লফ্রেন্ড ফোন করেছিল মেলা দিন পর, আমাকে ডাকছে।
আমি যাবো না। লাগবে খেলে হবে, আমি যাবো।
হ্যাঁ তুই যাবি? তোকে দোকানে কেউ নাই, তোকে বসার লেগে ডাকলাম, তুই যাবি?
যা হিসাব পাইবো না,
হিসাব লাগবে না, যা হবে ওই বেচা কেনা করবি। আমি আসার সময় তুললি একটা জেডি লাইসবো।
আমি যাবো।
জেডি লাইসবো না তুললি কি? জেডি খাবি নি?
হ্যাঁ
তাহলে যেতে হবে না, তুই দোকানে বস, বেচা কেনা কর।
চলো আপনি বেরিয়েছে।
শোন, ওভেন আছে, চা করবি, ওই দুধ এক কাপ, আর পানি খেতে মন গেলে ওই পানি আবার খাইস নি যেন, ওই পানি খাবি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এ পানি খাবে? ও এ খাবে না?
হ্যাঁ এলে না, তুই খাবি নি, এলে ধর এগুলা মুছ।
ঠিক আছে।
হ্যাঁ এগুলা মুছ, আমার মুখ না এইগুলা মুছ, আমার মুখ না এগুলা মুছ ভালো করে, ওই মুখ মুছ, ওই মুখ।
হ্যাঁ, এটা বুঝতে হবে, এমনি বুঝতে হবে, এম বুঝবে, এ বুঝবে। সালো তো বুঝতে পার, আমি তোকে বুঝতে পারছি। ওই বাবা, সালো পড়ে যাচ্ছে সে সালো তো সে পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, সালো তো বুঝছে না, আমি বুঝতে পারছি না। ঠিক আছে যা।
এ ভাই, সে 1 টাকার বিড়ি আর একটা শেকড় দিও তো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে একটা 20 টাকা দামের সাবান দিবা।
আরে তুই তো কালো ফিস্টি একটা সাবান হবে না, 10টা সাবান লাগবে।
দেখছিস তো ভাই, তোকে দোকানেও ছাড়ছে না, দোকানেও ছাড়ছে, তুই কালো তো কালোই থেকে যাবে। এত কথা বলতে হবে না, তুই মালগুলো নিয়ে তো।
ঠিক আছে আনছি।
দেখছিস তো ভাই, তুই কালো বলি তুই তোকে নিয়েও শান্তি পেলাম না।
একটা বিড়ি একটা 5 টাকা, একটা সাবান 20 টাকা, আমি হিসাব করে দেখবো, ঠিক আছে?
ওরে বাবা,
দে একটা বিড়ি দে আমাকে খাই।
1 টাকা বিড়ি, আর সেখানে 5 টাকা, 5 টাকা সাবান 20 টাকা, হিসাব করছে 1520 টাকা।
হ্যাঁ 1520 টাকা, তা কি করে হয় ভাই?
হ্যাঁ আরে একটা এটা 1 টাকা বিড়ি, আর এটা সেখানে 5 টাকা, আর এটা 20 টাকা সাবান, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1520 টাকা। হ্যাঁ বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়াও।
কি বললো বুঝতে পারছি না, 1520 টাকা তাই তো।
এলো ভাই পয়সা।
হ্যাঁ কেন 30 টাকা হয় না?
তোর চোখে 30 টাকা লাগছে।
1520 টাকা দাও।
দেখ, এই দেখ 20 টাকা, হ্যাঁ, আর এই দেখ 10 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত হলো? 2010 টাকা।
ও আমার খাবার জানি নি, হিসাব দেখি যে।
লে হিসাব কর তো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 20 টাকা, 20 টাকা হয়েছে, আর 10 টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, 10 হিসাব করছি দাঁড়াও।
হ্যাঁ, ধরো 10 টাকা, এবার মাইনাস কর 1520 থেকে
তা কত হয়েছে?
490।
আরে বুঝতে পারছি না, আমি হিসাব বুঝতে পারছো?
হিসাবটা কর না তাড়াতাড়ি।
হ্যাঁ 490 টাকা। আচ্ছা ভালো করছে,
হ্যাঁ 490 টাকা।
490 টাকা দাও।
490 টাকা
হ্যাঁ
হ্যাঁ
যা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আরে 10 টাকা দাও, 500 টাকা আছে হাতে।
490 টাকা না ভাই, এইরকম দোকান যদি থাকে তাহলে আমাকে লেবারই খাটতে হবে না রে।
তাই রে ভাই, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে বালি বহাতে হবে না।
ইন্তাজুল, রে ইন্তাজুলি, কি করছিস?
হ্যাঁ বলো। এটা কাপড় ধুতে থাই পুষতেছে।
ও তা কাপ মুছাইলো?
হ্যাঁ
তা বেচা কেনা কটা করলি?
এ তো ভাই 1520 টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ, আমার বাপের কালে তো আমি কোনোদিন করতে পারিনি রে।
হ্যাঁ
যাক, তোকে দোকানে বসেছি, কাজের কাজ করেছি আমি। আমি ক টাকা ইনকাম করি জানিস ইন্তাজুল? 150 টাকা, 200 টাকা, এর বেশি কোনোদিন পারিনি। তো কাজ কর, টাকাটা লাই।
আর 2010 হয়েছে, আর দিয়ে একটা হয়েছে।
তোর চাইনিজ ভাষা আমি বুঝতে পারছি নি, তো টাকাটা লাই।
ঠিক আছে আমি দিচ্ছি।
এই দেখো, এটা 1520।
7 টাকা নেবে পয়সা লাই।
পয়সা।
হ্যাঁ
ও বুঝতে পেরেছি। আরে ভাই, এটা 2000, 2010, 10 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি না তুই বাবা রে।
কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে এটা 2010 টাকা?
আরে 2010 না,
এটা আমি বলছি চুপ চুপ চুপ। এটা 20 টাকা, এটা 10 টাকা, 30 টাকা।
20 টাকা। হ্যাঁ, 30 টাকা।
হ্যাঁ, এখনো 1490 টাকা কই?
হিসাব করে 1 টাকা বেরিয়েছে, 5 টাকা সেজন দিয়েছে, আর সাবান 20 টাকা, 2010 হয়েছে।
2010 হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অমনি কি 2010 হয়েছে? এরাই 1 টাকার বিড়ি, 5 টাকার শেখর, 20 টাকার সাবান, এটা তোর বিল মালের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই টাকাটা কে দিল?
2010 দিয়েছে।
ও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আর 490 টাকা হয়েছে, বুঝতে পেরেছেন?
এই 2010, এই 20 টাকা আর 10 টাকা। তুই করেছিস কি রে? তুই করেছিস কি রে?
আরে ভাই, এটা 2000, এটা বাবা।
এটা এটা 20 টাকা, 20 টাকা।
আরে ও বুঝতে পারছে 2010 টাকা।
তুই ঠিকই বলেছিলি, তুই শালা হিসাব বুঝতে পারিস নি। এটা তুই হিসাব বুঝতে পারিস নি।
আমি জানি তুই মানে, আমি জানি দোকানে আমি সব বুঝতে পারি না।
আমাকে ফোন করবি, আমাকে ফোন করবি, ফোন করবি।
তুই বাবা
শালা তুই দোকানটা লস করে দিল, দোকানটা আমার লস করে দিল, লস করে দিল,
তুই এসছে, তুই বাবা বুঝতে পারছি না, আমি জানি না, আমি জানি না।
শালা লস করে দিল 30 টাকা। সকালে একজনা শালা গান্ধী দেখা যে গান্ধী আমার দাদু গা দিচ্ছে। শালা সকাল থেকে দোকানটা লসে রান চলছে। এমনি করে ব্যবসা হলে শালা ব্যবসাই করবো না। যাক,
ভাই,
তুই শালা থাকা পাইস কি লিখবি এলে?
হ্যাঁ, সেই এক
এ থাম, শালাকে লিয়াসাই ভুলে দিল দোকানে মার।
মাথা পাঠিয়ে দেবো।
থাম, যাই বেড়াবো, থাম। একে শালা দোকানে লস লাগিয়ে দিচ্ছে, শালা আবার জেডি চাইছে। তো জেডি খাবো বে নুনু মুখা? আর খানিক থাকলে তো পানিতে হাগাইতাম।